আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আপনি যদি এমন একটি পেরেশানির মধ্যে আছেন যে পেরেশানিটা হচ্ছে যে আপনি সকালবেলা গুরুত্বপূর্ণ একটি কাজে যাচ্ছেন, আপনি সকালবেলা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, কিন্তু সেই গুরুত্বপূর্ণ কাজটা সমাধা হচ্ছে না, সম্পাদন হচ্ছে না, পুরো হচ্ছে না, ঝুলে থাকছে, ফলে আপনি টেনশন নিয়ে পেরেশানি নিয়ে বাড়ি ফিরছেন। এই রকম একাধিক গুরুত্বপূর্ণ কাজ আপনার আছে আর আপনি সেই গুরুত্বপূর্ণ কাজগুলোকে তাড়াতাড়ি করতে চাইছেন, কিন্তু সেই কাজগুলো ঝুলে থাকছে, কাজগুলো সম্পাদন হচ্ছে না, ফলে আপনার পেরেশানি, আপনার দুশ্চিন্তা বাড়ছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান ইসমে আজম শেয়ার করছি। এই ইসমে আজমটা আপনি প্রত্যেক দিন সকালবেলা সূর্য উদয় হওয়ার পর মাত্র 100 বার পড়ুন। এই এক শব্দের ইসমে আজমটা 100 বার পড়ুন, এরপর আপনি গুরুত্বপূর্ণ কাজে যান। ইনশাআল্লাহ আপনার গুরুত্বপূর্ণ কাজ আর ঝুলে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমের বরকতে আপনার গুরুত্বপূর্ণ কাজকে তাড়াতাড়ি সম্পাদন করে দেবেন। এরকমভাবে যত গুরুত্বপূর্ণ কাজ আপনার ঝুলে আছে, বিক্ষিপ্ত হয়ে আছে, আপনি প্রত্যেক দিন সূর্য উদয় হওয়ার পর 100 বার ইসমে আজমটা পড়ুন। ইনশাআল্লাহ এই ইসমে আজমে আল্লাহ পাক এত বরকত রেখেছেন, এত বরকত রেখেছেন, আপনি যখনই গুরুত্বপূর্ণ কাজে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নুসরত, সাহায্য সঙ্গে সঙ্গে আপনার ওপর এসে যাবে। ফলে ওই গুরুত্বপূর্ণ কাজ আর ঝুলে থাকবে না, আর এর জন্য আপনাকে আর টেনশন করতে হবে না। ইনশাআল্লাহ সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, বিক্ষিপ্ত হয়ে থাকা কাজগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুছিয়ে দেবেন, সম্পাদন করে দেবেন, কমপ্লিট করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি অহেতুক চিন্তার রোগে আক্রান্ত থাকেন, অহেতুক চিন্তা যার কোনো কারণ নেই, হঠাৎ একটা চিন্তা আপনার মাথায় এসে গেল আর ওই চিন্তাটা আপনার মাথা থেকে একদম যাচ্ছে না, আপনি চেষ্টা করছেন যে ওই চিন্তাটা, ওই অহেতুক চিন্তাটা আমার মাথা থেকে চলে যাক, ওই অহেতুক চিন্তা থেকে দূরে থাকতে, ওই চিন্তা যেন আপনার মাথায় না আসে, আপনি ওই চিন্তা করতে চাইছেন না, তবুও আপনার মাথায় ঢুকে আছে আর ওই চিন্তাটা বেড়েই যাচ্ছে, ফলে আপনি অত্যন্ত পেরেশানির মধ্যে পড়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এমন রোগ, এমন অহেতুক চিন্তা যদি আপনার পিছু না ছাড়ে, প্রিয় দর্শক, এই ইসমে আজমটা পড়ুন প্রত্যেক দিন সকালবেলা সূর্য উদয় হওয়ার পর মাত্র 100 বার আপনি পড়ুন, ইনশাল্লাহ এত বরকত আছে, এত বরকত আছে, ওই অহেতুক চিন্তা দুশ্চিন্তা সব পালিয়ে যাবে, আপনার থেকে দূরে চলে যাবে, আর কোনোদিন আপনার মাথায় আসবে না। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে আপনাকে পূর্ণ সুস্থতা দান করে দেবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া ওয়ারিসু, ইয়া ওয়ারিসু। এই ইসমে আজমটা আপনি প্রত্যেক দিন 100 বার পড়বেন সকালবেলা সূর্য উদয় হওয়ার পর। প্রিয় দর্শক, আরেকটি ইসমে আজম সেটা হচ্ছে ইয়া বাকি, ইয়া বাকি। এই ইসমে আজমটাও যদি আপনি 100 বার পড়েন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন বিষয়ের সম্মুখীন আপনাকে আর কোনোদিন করবেন না যে বিষয়টা আপনাকে দুশ্চিন্তার মধ্যে ফেলবে, যে বিষয়টা আপনাকে বিপদের মধ্যে ফেলবে, এমন পরিস্থিতির সম্মুখীন আপনি আর কোনোদিন হবেন না। প্রিয় দর্শক, এই ইসমে আজমটার ওপর আমল করার বরকতে যে বিপদ, যে বালা মুসিবত আপনার জীবনে আসতো, এই ইসমে আজমটা আপনার হেফাজতের জন্য ঢাল স্বরূপ হয়ে যাবে, প্রাচীর হয়ে দাঁড়াবে। কোনো ধরনের বিপদ মুসিবত আপনার কাছে আসতে দেবে না। এত পাওয়ারফুল ইসমে আজম ইয়া বাকি। তো প্রিয় দর্শক, এই ইসমে আজমটাও আপনারা পড়তে থাকুন, ইনশাল্লাহ সব দিক দিয়ে আপনি হেফাজতে থেকে যাবেন, নিরাপদে থেকে যাবেন এবং আপনার হার গুরুত্বপূর্ণ কাজ ইনশাল্লাহ সম্পাদন হবে। এত তাড়াতাড়ি হবে যে অন্যরা অবাক হয়ে যাবে, অন্যরা চিন্তার মধ্যে পড়ে যাবে যে এর গুরুত্বপূর্ণ কাজগুলো এ কিভাবে সম্পাদন করছে, কিভাবে এ গুছিয়ে নিচ্ছে। তো প্রিয় দর্শক, এত পাওয়ারফুল এবং অলৌকিক উপকারিতা যে আপনি কখনো ভাবতে পারেননি। তো প্রিয় দর্শক, আল্লাহর উপরে ভরসা করে আমলটা করুন, ইনশাল্লাহ খুব উপকৃত হবেন।